বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, গত পর্বে আপনারা আমাদের সাজেক ভ্রমণের প্রথম পর্ব দেখিয়েছিলাম। আজকে আমরা দেখাবো আমাদের সাজেক ভ্রমণের দ্বিতীয় পর্ব। আমরা আমাদের গেস্টদের জন্য এই সাজেকের পাহাড়িকা রিসোর্টটি ভাড়া নিয়েছিলাম। এখানে আমরা আমাদের সকল গেস্টদেরকে রাখবো, তারা এখানে আজকে এক রাত থাকবে এবং এখান থেকে ফ্রেশ হয়ে আমরা সরাসরি চলে যাব লাঞ্চে, কারণ এখন প্রায় দুপুর। তো আমরা আগে লাঞ্চ করে তারপর আমরা ঘুরতে বের হব। তো বন্ধুরা চলেন আমরা এখন সরাসরি লাঞ্চে চলে যাই। আমাদের লাঞ্চের হোটেলে নির্দিষ্ট করা কাশবন হোটেল, এখানকার সেই কাশবন হোটেলে আমরা লাঞ্চ। বন্ধুরা আমরা এই যে কাশবন রেস্টুরেন্ট আসছি দুপুরে লাঞ্চ করার জন্য আমার টিম নিয়ে। এই যে কাশবন রেস্টুরেন্ট, এখানে আমরা এসেছি দুপুরে খাওয়ার জন্য। আমার গেস্টরা আছে এখানে, তারা এই যে খাচ্ছে, গ্রুপ গ্রুপ হয়ে খাচ্ছে। কি ভাইয়া, কি যে ভাইরা খাচ্ছে ছিল সবজি, ব্যাম্বু চিকেন। এই যে আর এক টিম, আমার দলে আর এক গ্রুপ খাচ্ছে। এই যে ভাই আছে, সেই খাচ্ছে। হ্যাঁ, হেভি ব্যাম্বু চিকেন,
হেভি মজা, মাংস, ব্যাম্বু চিকেন আর
এই যে ব্যাম্বু চিকেন ঢালতেছে। এই যে ঢালা শেষ। বন্ধুরা এই যে আমার টিম খাচ্ছে, দেখেন এই একটা টিম খাচ্ছে, এইখানে আর একটা টিম আছে, আর আরেকটা টিম আসতেছে। বন্ধুরা আমাদের লাঞ্চ শেষ হয়ে গেল। লাঞ্চ শেষ করে এখন আমরা বের হইছি, এখন একটু ঘুরতে যাব। আমরা এখন একটা এখানে উপজাতীয় একটা গ্রাম আছে, মানে এখানকার স্থানীয় গ্রাম, সেই গ্রাম দেখতে যাব। তো এই যে আমাদের গাড়ি রেডি, এই যে আমাদের গাড়ি রেডি, বাইরে সব বসে আছে। বন্ধুরা এই যে আমার গেট সব বসে গেছে, তাহলে আমরা এখন যাই, গাড়ি ছেড়ে দিব এখন। ওকে ভাইয়া চলেন আমরা যাই। এই যে আমার পাইলট সাহেব, আমাদের পাইলট, কিন্তু পাইলট ভাইয়ের ভাষা আমি তেমন একটা বেশি বুঝতে পারি না।
এখন আমরা যাচ্ছি কোথায়?
লুসাই গ্রাম।
লুসাই গ্রাম। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি লুসাই গ্রাম। বন্ধুরা, আমরা এখন চলে আসছি সাজেকের সেই ঐতিহাসিক সুন্দর মসজিদের কাছে। এই যে এইটা হচ্ছে সেই সুন্দর মসজিদটি, যে খুবই সুন্দর এবং এর আশেপাশে এলাকা খুবই চমৎকার। এই বিকেলবেলা মানে <clears throat> চমৎকার রৌদ্রোজ্জ্বল দিন, কিন্তু দূরে বেশ ভালোই কুয়াশা, দেখা যাচ্ছে না কিছু, কিন্তু কাছের জিনিস বেশ পরিষ্কার এবং সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এটা দেখার জন্য আসছি। মসজিদটি আসলে অনেক সুন্দর, নতুন হয়েছে। নর্মালি সাজেকের সিম্বল হিসেবে মসজিদটিকে এখন দেখানো হয়। বন্ধুরা, এই যে হচ্ছে এই মসজিদ আসার রাস্তা, আর এই যে হচ্ছে সেই মসজিদটি, ঐতিহাসিক সাজেক মসজিদ, যেটা আমরা নর্মালি টিভিতে বা ক্যালেন্ডারে বা বিভিন্ন ফটো কার্ডে দেখতে পাই। এই যে আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর। বন্ধুরা, এটা হচ্ছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম।
তো আমরা এখন ঢুকতেছি হচ্ছে লুসাই গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম যেটাকে বলা হয়। তো এখানে আমরা ঢুকতেছি, ধীরে ধীরে ঢুকি। এখানে লুসাইদের নিয়ে বিভিন্ন, এখানে আছে হচ্ছে লুসাইদের রুম যেটাকে বলে। একটু সবগুলো জায়গায় ঘুরে ঘুরে দেখাই, যদি আমি এই বিষয়ে খুব একটা ভালো জানি না। বাজান হচ্ছে।
ভাই, এই যে দেখেন ডাকু আসতেছে, ডাকু। ও বাবা, একেবারে বন্দুক বন্দুক নিয়ে আসতেছে ভাইয়ের আমার। বন্ধুরা, এই যে যোদ্ধা বাহিনী আছে এখানে, এই যে লুসাই যোদ্ধা, লুসাই যোদ্ধা এরা। আর এটা হচ্ছে হ্যাঁ লুসাই রানী এরা।
তারা কি আগে থাকতে চশমা পরতো?
হুম
বিষয়টা কি এলাকায় আছে?
হুম এই যে লুসাই। বন্ধুরা, আমরা এই লুসাই গ্রাম দেখলাম, লুসাই পাড়াটা দেখলাম। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমরা I love সাজেকে যাব। চলেন I love সাজেকে যাই। বন্ধুরা, এই যে আমরা সাজেকে এসে বাঁশের চা খাচ্ছি, বাসে করে।
এটা পাহাড়ি আদা।
মানে সবই পাহাড়ি, আমরা যেটা খাই সেটাও তো পাহাড়ি আদাই খাই আমরা।
হ্যাঁ, সব পাহাড়ি, পাহাড়ি আদা, পাহাড়ি আদা, পাহাড়ি লেবু, পাহাড়ি চিনি, সব
এই যে লোকও পাহাড়ি, যে বানাচ্ছে সেও পাহাড়ি।
লোক পাহাড়ে। আমিও পাহাড়, আমি নিজে পাহাড়ি।
ওই তো পাহাড়ি লোক। তোমার নাম কি মামা?
আমার নাম হচ্ছে বাবু ত্রিপুরা।
বাবু ত্রিপুরা।
হ্যাঁ,
বাবু ত্রিপুরা বানাচ্ছে আমাদের জন্য 12টি চা। না,
চা খেলে গলা ব্যথা, মাথা ব্যথা সব ক্লিয়ার হয়ে যাবে।
পাহাড়ে আদা দিয়ে চা খেলে গলা ব্যথা, মাথা ব্যথা।
সাজেকের একটা কমন ডায়লগ বলা যায় বা প্রচলিত কথা, যে নিজের টাকায় বাস খান, বেশি বেশি বাস খান।
হ্যাঁ, এই যে পাহাড়ি তেঁতুল, পাহাড়ি তেঁতুল, পাহাড়ি কাঁচামরিচ, পাহাড়ি লবণ দিয়ে তেঁতুল চা।
তেঁতুলটাও পাহাড়ি, বানাইতেছে সেও পাহাড়ি, নাম বাবু ত্রিপুরা। বিয়ে করার জন্য পাত্রী খুঁজতেছে এবং মেয়েরে বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজতেছে।
এই যে পাহাড়ি চিনি, এটা লাল চিনি।
এই যে পাহাড়ি চিনি হাতে বানানো, বাবু ত্রিপুরা বাসায় বানাইছে। বন্ধুরা, এই যে দিয়ে দিছে তেঁতুল চা। বন্ধুরা, এই যে আমি এখন খাচ্ছি,
যাদের যাদের হাই প্রেশার আছে তাদের জন্য তেঁতুল চা।
এটা আসলে
কি আঙ্কেল, ঠিক আছে না?
তো বন্ধুরা, আপনারা আসলে এই তেঁতুল চা খেয়ে দেখতে পারেন, বাসায় বানায় খেয়ে দেখতে পারেন, খারাপ না, মোটামুটি বেশ ভালো। বন্ধুরা, এখন চলতেছে আমাদের হেলিপ্যাডে বসে সান্ধ্যকালীন গানের আসর। এখানে আমাদের বাউল সম্রাট আছেন, তিনি গান গাচ্ছেন। সন্ধ্যাকালে সবাই আমরা এই হেলিপ্যাডে বসে সুন্দর অন্ধকারের মধ্যে গান গাচ্ছি আর কি।
ভিডিও করে সমস্যা
না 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 না। এবার শুরু হয়েছে নাচ, সবাই নাচছে হেলে দুলে, নাচ পাহাড়ি নাচের চেষ্টা করতেছে সবাই, খুবই মজাদার। আসলে বন্ধুরা, ঘুরতে আসলে সবাই মজা করে, সবাই বাচ্চা হয়ে যায়।
দেখেন সবাই বড়রাও সবাই কি সুন্দর নাচ করার চেষ্টা করতেছে, জাস্ট মজা করা, সবাই মিলে মজা করতেছে আর কি। তো যাক বন্ধুরা, আমার রাত হয়ে গেছে আমাদের, তো আমরা এই নাচ শেষ করে এখন আমরা আমাদের ডিনারের জন্য আমাদের নির্দিষ্ট যে হোটেল আছে হোটেলে চলে যাবো। চলেন ডিনারের জন্য চলে যাই।
বন্ধুরা এই যে দেখেন আমাদের এই যে কাশবন রেস্টুরেন্টে আমাদের গেস্টদের জন্য হচ্ছে রাত্রের ডিনার রেডি হচ্ছে। এই যে আজকে হচ্ছে বারবিকিউ চিকেন আর হচ্ছে পরোটা। আজকে আমরা এইটা রেডি হচ্ছে। এখন আমাদের গেস্টরা চলে আসবে, চলে আসলে আমরা খাবার দিয়ে দিব। আর ওইটার মধ্যে কি আছে?
এটার ভিতরে বেম্বো বিরিয়ানি।
বেম্বু বিরিয়ানি।
হ্যাঁ, এগুলো করবো এখন, বারবিকিউ করলে আগুন দিয়ে করবো।
ওইটার মধ্যে ওই একটার মধ্যে কয় টাকার বিরিয়ানি আছে আনুমানিক?
একটার ভিতরে আপনার কয় টাকা বলতে দেশি আছে, ব্রয়লার আছে।
দেশি কত? দেশি কোনগুলা তুমি চিনতে পারবে?
দেশি হচ্ছে আপনার
দেশি কোনটা?
এগুলো ব্রয়লার তিন বেলা প্যাকেজ হলে আমাদের ডিনারের সময় ব্রয়লার
না না, ব্রয়লার। ওই ব্রয়লারটা কত করে?
মনে করেন দেশি থাকে তাহলে এরকম দাগ দেওয়া থাকে।
ও
এতটুকু কত সাত দাগ দেওয়া থাকে বা ফুল দেওয়া সেটা আমাদের চিনানো সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, ওইটা তোমার একটা কত করে বিরিয়ানি ওগুলো একটা? দেশিটা কত?
1:2 দেশিটা হচ্ছে 700 টাকা, আর ব্রয়লারটা হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা। মানে এটার মধ্যে দুইজনের খাবার আছে নাকি?
হ্যাঁ, 1:2 একটা দিবে।
এটা কি ভরা আছে না অর্ধেক পরিবার আছে?
এটা আপনার বড় আছে, এটা মধ্যে আছে।
মানে দুইজনের জন্য যথেষ্ট,
হ্যাঁ, দুইজনের জন্য যথেষ্ট পরিমাণ।
যথেষ্ট পরিমাণ। তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের কাছে বাম্বু বিরিয়ানি নাই, বাম্বু।
আজকে দুপুরে বেম্বো চিকেন খেয়েছে বাইরা, এখন ডিনারের জন্য বারবিকিউ বলে গেছে, বারবিকিউ করলাম।
হুম
বারবিকিউর সাথে পরোটা আছে, সস আছে, সালাদ আছে। তো সবাই চলে আসলে আমরা বারবিকিউ দিয়ে দেবো, তারপরে দেখতে পারবেন ভিতরে।
হুম হুম। তো ঠিক আছে বন্ধুরা, চলেন আমরা এখন খাওয়া দাওয়া করি।
আমাদের বাড়ি।
বন্ধুরা এই যে আমাদের রাত্রের খাবার ডিস্ট্রিবিউশন চলছে, বারবিকিউ চিকেন আর হচ্ছে গিয়া পরোটা, গরম গরম পরোটা, খুবই সুন্দর।
খাবারে চলতেছে নাকি?
বন্ধুরা আমাদের গেস্টদের রাত্রের ডিনার চলতেছে এখানে, বারবিকিউ চিকেন আর হচ্ছে গরম গরম পরোটা, সালাদ, সস সহ।
গ্লাস দিও আর খুলে দিও।
এই যে খাচ্ছে, একটু ঝোল দিচ্ছে, তবে ঝোল কালার ভয়ঙ্কর কালার।
বন্ধুরা, আমাদের খাওয়া যে শেষ হয়ে গেল, আমরা রাত্রের ডিনার শেষ করে ফেললাম এই কাশবন রেস্টুরেন্টে।
বন্ধুরা, এই যে হচ্ছে সকালের সাজেক, আমাদের রিসোর্ট থেকে এই যে সকালের ভিউ, মোটামুটি সুন্দর ভিউ।
বন্ধুরা, এই যে আমাদের গাড়ি রেডি হচ্ছে, আমরা এখনই ছেড়ে দিব সাজেক। এই যে এইটার পিছনেরটা।
তো বন্ধুরা, এই যে সাজেক, মোটামুটি সাজেকের একটাই রোড, তবে আমরা আশা করি চালানোর মতো হয়তো আরো 5-7 বছর পর এটা দার্জিলিং এর মতোই হয়ে যাবে এবং অনেকগুলো রোড থাকবে। এখন যদি মেইন একটাই রোড, আর মেইন রোডের পাশে সব কটেজগুলো। তো কটেজগুলো মোটামুটি দেখালাম, যেটা অলমোস্ট 1000 টাকা রুম থেকে শুরু করে 5-7 হাজার টাকা রুম পর্যন্ত আছে। সেটা হচ্ছে কটেজের কোয়ালিটি ভেদে। আর এইখানের আর একটা সিস্টেম হচ্ছে যে আপনারা যদি খাওয়া দাওয়া করেন তাহলে সব জায়গার খাওয়া দাওয়ার সিস্টেমটা একই এবং একই রকম মেনু, কারণ এটা সেনাবাহিনী নির্ধারণ করে দিয়েছে। আর আরেকটা জিনিস আপনাদের খুব ভালো করে জানা দরকার, সেটা হচ্ছে যে এখানে আসলে এসে কোনো খাবার পাওয়া যায় না, আগের থেকে অর্ডার না করলে কোনো খাবারই আপনারা পাবেন না, কারণ সেনাবাহিনীর নিয়ম অর্ডার করবে এবং তারপরে সে খাবার পাবে, এবং সেটা আগের দিন বা সকালেরটা রাত্রে অর্ডার করতে হবে, দুপুরেরটা সকালে অর্ডার করতে হবে, এরকম। না হলে কিন্তু আপনারা খাবার পাবেন না, কোনোভাবে খাবার পাবেন না। এটা সেনাবাহিনীর নিয়ম। আর সব জায়গার খাবারের রেট একই, মেনু একই রেট, সব হোটেলে সেম একই রকম। তো সেটা আপনার মাথায় রাখবেন যে আগে থেকে খাবার অর্ডার দিতে হবে, না হলে খাবার খেতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, সাজেক দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।